আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা। নিশীথ বেলা, সঘন বরষা, গগন আঁধার, হেরো বারিধারে কাঁদি চারিধার। ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাইয়া ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজি কি কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহাকার করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এক লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিছে পরাণ আমার, বসিয়া আছে বুকের কাছে। থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়া আছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে। বাসর শয়ন করিছে রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন করে। কত সোহাগ করেছি চুম্বন করিছে নয়ন পাতে স্নেহের সাথে। শুনিয়েছে তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে। গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বশে। পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। জাগে জাগরণে মিশে একাকার নিশি দিবসে। বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে পশে আবেগ বশে।
ঢালি মধুরে মধুর বধূরে আমার হারাই বুঝি, পাইনে খুঁজি। বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে। শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরিছে বুঝি, কাহারে খুঁজি? তাই ভেবেছিনু আজিকে খেলিতে হইবে নতুন খেলা। রাত্রিবেলা মরণ দোলায় ধরিছি রশিগাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিতে মারিবে ঠেলা, আমাতে প্রাণের খেলিব দুজন ঝুলন মেলা নিশীথ বেলা।